কলেজ ছাত্রী রুশদানিয়া বুশরা ইসলামের কথা নিশ্চয় মনে আছে। ষোলো বছর আগে যাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল। স্পর্শকাতর এই মামলায় আসামি ছিল ছয় জন, কিন্তু নিম্ন আদালত সেই ছয় জনের মধ্যে থেকে চারজনকে সাজা দিয়ে বাকি দুজনকে খালাস দিয়ে দেয়। এরপর মামলাটি উচ্চ আদালতে যাওয়ার পর সেই চারজনের মধ্যে থেকে দুইজনকে খালাস দিয়ে বাকি দুইজনকে আসামি করা হয়। আর সবশেষ গত পনেরোই নভেম্বর সর্বোচ্চ আদালত বাকি দুজনকেও খালাস দিয়ে দেয়। অর্থাৎ সবশেষে এই মামলার সব আসামি খালাস পেয়ে যায়। কিন্তু এখনো হাল ছাড়তে রাজি নন বুশরার মা লায়লা ইসলাম।
ঘরের দেয়ালে স্মৃতিগুলো এভাবে ধরে রেখেছেন বুশরার মা লায়লা ইসলাম। দুই হাজার সালের পহেলা জুলাই এই ঘরের মধ্যেই খুন হন বুশরা। মেয়ে হত্যার বিচার চেয়ে মা লায়লা ইসলাম আদালতের দ্বারে দ্বারে ঘুরিয়ে বেরিয়েছেন ষোলোটি বছর ধরে। নিম্ন আদালত এবং উচ্চ আদালত শেষে তিনি ছিলেন সর্বোচ্চ আদালতের রায়ের অপেক্ষায়।
আমি এত খারাপ রেজাল্টটা আমি শুনবো এটা আমি বুঝতে পারিনি। কে পাবে না? আমি আর শুধু আমি কেন, কারো কোনো বাবা মা আর পাবে না বিচার।
দুই হাজার তিন সালে মামলার আসামি এম এ কাদের, তার শ্যালক শেখ শওকত আহমেদ ও শেখ কবির আহমেদকে মৃত্যুদণ্ড দেয় নিম্ন আদালত, আর রুনা আক্তারকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এরপর মামলাটি ক্রমান্বয়ে ওপরের দিকের আদালতে উঠতে থাকে আর এক এক করে অব্যাহতি পেয়ে যায় সব আসামি।
শিশু ও নারী নির্যাতন মামলার যে আদালত ট্রাইব্যুনাল, ওইখান থেকে ওনারা প্রথমে ছয়জন ছিল আসামি, দুইজনকে সুফিয়া আর হেনাকে কিন্তু ওনারা খালাস করে নিয়েছে। আবার হাইকোর্টে ওনারা যখন এসে আপিল করে ওইখান থেকে আবার মানে কাদের দুই শালা কবির আর ইয়েকে ওইখান থেকে আবার খালাস করলো।
দুই শালাকে ছেড়ে দিই,
আলটিমেটলি আবার এখান থেকে আমরা যখন এটাকে আবার আপিল করলাম এই খালাসের এগেনস্টে, এটা আবার এখন সুপ্রিম কোর্ট আপিল বিভাগে আসলো। ওনারা এখন ওইখান থেকে দুইজন ছিল আসামি, সেই দুইজনও এই দুইজন দুজন করে এখন এই সুপ্রিম কোর্ট আপিল বিভাগে এসে এই দুইজন এখন বেকসুর খালাস।
তারপরও বিচারের শেষ ধাপ পর্যন্ত যেতে চায় এই পরিবারটি।
দেখি আজ না হোক পাঁচ বছর দশ বছর আমি মারা গেলেও যেন এই কেস, এই আমার মেয়ের কেস নিয়ে লড়তে পারে সেরকম আমার ইয়ে আছে, ভাইস্তা ভাগ্না ভাগ্নি আছে।
কিভাবে এই মামলা থেকে আসামিরা খালাস পেয়ে গেল সে তথ্য জানালেন আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন।
সমস্ত সাক্ষী প্রমাণে দেখা গেছে যে এই সন্দেহ ব্যতীত আর কোনো সাক্ষ্য প্রমাণ ছিল না।
তবে রাষ্ট্রপক্ষের আইনজীবীর দাবি, অভিযোগ প্রমাণের জন্য তার চেষ্টার কোনো খামতি ছিল না।
আমাদের এই মামলাতে কোনো দেখা সাক্ষী ছিল না, তো যার কারণেই আমাদের আদার্স যে সার্কামস্টেন্স ছিল সেই সার্কামস্টেন্সগুলো দিয়ে আমরা কোর্টে তুলে ধরার চেষ্টা করেছি আদালতের সামনে যে এই এই কারণে আমরা মাননীয় আদালত, নিম্ন আদালতগুলো কাদেরকে এবং কাদেরের ওয়াইফকে শাস্তি দিয়েছে।
অবশ্য বুশরা হত্যা মামলার প্রকৃত আসামিদের চিহ্নিত না করতে পারার জন্য তিনি পুলিশের তদন্তকে দায়ী করলেন।
বুশরা হত্যা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। হত্যার অবশ্যই একটা সুষ্ঠু তদন্ত হয়ে যারা সত্যিকার দোষী তাদেরকে আদালতের সম্মুখে উপস্থিত করার দায়িত্ব ছিল প্রসিকিউশনের। প্রসিকিউশন তাদেরকে ব্যর্থ হয়েছে। একটি ফৌজদারি মামলা আজকাল মডার্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে কিভাবে কিভাবে কী ধরনের তদন্ত করতে হবে এবং দোষী ব্যক্তিকে সাব্যস্ত করার জন্য সাক্ষ্য কী ধরনের সাক্ষ্য প্রমাণ দরকার, এটা তারা তাদের জ্ঞাত নাই।
কিন্তু এই অভিযোগটি মানতে নারাজ বুশরার পরিবার।
এই চার্জশিট বা পুলিশের তদন্তর ক্ষেত্রে প্রথম থেকেই আপনার প্রথমে পুলিশের ছিল মামলাটা, তখন সিআইডিও আবার তদন্ত করে, সেই রিপোর্টের উপরেই তো নিম্ন আদালতের রায় হলো।
পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর রিভিউ আবেদন করার সিদ্ধান্ত নেবে রাষ্ট্রপক্ষের আইনজীবী।
আমরা যখন হাতে পাবো তখন ওই রায়টা পর্যালোচনা করে তারপরে মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয় উনি রায়টা দেখবেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন যে অ্যাপিল রিভিউ করবেন কি করবেন না।
পরিবারের দাবি, বাড়ির মালিকানা দ্বন্দ্বের জের ধরেই ধর্ষণের পর হত্যা করা হয় বুশরাকে।